আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 3 মিনিট একটি ভিডিও যা নেট জগতে ভাইরাল হয়ে গেছে। আসলে মানবিক এই ভিডিওটি না দেখে আপনি বুঝতে পারবেন না যে মানুষের মানবতা কত সুন্দর হতে পারে। আসলে আমিও ভিডিওটি দেখে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দেখুন ভাইটি বৃদ্ধ লোকটির সাথে কি ব্যবহার করতেছে। বৃদ্ধ লোকটি একদম অসহায় অবস্থায় ছিল, রোড থেকে যাচ্ছিল এবং তিনি খুবই অসুস্থ। দেখবেন ভাই তাকে কি সুন্দর পরিপাটি করে দিচ্ছে। আসলে বিষয়টা দেখে সবাই মন কেড়ে নিছে। ভাইটি যে উদ্দেশ্যে করুক না কেন, তবে বিষয়টা খুবই সৎ একটা বিষয়, খুবই ভালো একটি বিষয়। দেখুন ওনাকে আগে পরিষ্কার করে নিচ্ছে এবং ওনার চুলগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছে এবং উনি খুব হাসি খুশিভাবে ওনার মনের দেখেন মুখের হাসিটা কত সুন্দর এবং তিনি কত স্বাচ্ছন্দ্য বোধ করতেছে বিষয়টা কাজটা করে। আসলেই খুবই ভালো একটি উদ্যোগ। এই বিষয়টার জন্য ভাইকে আমি স্যালুট জানাই। দেখুন নিজের হাতে, অনেকে তো গ্লোভস ব্যবহার করে এবং এটা দেখেন ওনার কতটা আন্তরিকতার সাথে কাজটা করতেছে। বিষয়টা দেখে আসলে সবার মন কেড়ে নিছে। উনি বৃদ্ধ লোকটি আসলে কতদিন যে গোসল করে নাই আল্লাহ ভালো জানে। দেখুন ওনার পা পসলা ধরে গেছে, পায়ের কি অবস্থা দেখছেন। আল্লাহু আকবার। ভাইটি দেখবেন কোনো ই করতেছে না, ইতস্তবোধ করতেছে না, ওনার সুন্দরভাবে সবগুলো মেসেজ করতেছে। মেসেজ করে ভাই ওনাকে বৃদ্ধ লোকটিকে গোসল করাইতেছে। তারপর দেখেন সুন্দর তোয়ালে দিয়ে ওনার শরীরটাকে মুছে দিতেছে। এরপর দেখুন আস্তে আস্তে বৃদ্ধ লোকটির মুখে হাসি ফুটতেছে। আসলে সবাই চায় সুন্দর থাকতে, সুন্দর পড়তে, কে না চায় বলেন। দেখেন ওনার আন্তরিকতাটা, ওনার ভিতর থেকে কি ধরনের একটা হাসি আসছে। আসলে এগুলো হচ্ছে দোয়া, এগুলোর কারণেই মানুষ উপরে ওঠে। দেখুন মানুষটা, বৃদ্ধ লোকটা কি সুন্দর হাসি দিচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইটি তারপর তাকে লোশন দেওয়ার জন্য দিছে, লোশন নিজে সুন্দরভাবে মাখতেছে। এরকম না যে উনি পাগল, উনি কিন্তু আসলে সবকিছুই বুঝতেছে, দেখতেছেন আপনারা, উনি পাগল না। তো অসহায় দরিদ্রতার কারণে এই অবস্থা হয়েছিল ওনার। আসলে ভাইটির এই সহমর্মিতা দেখে আসলে আমি অনেক আনন্দিত এবং আসলে সবাই এই জন্যই হয়তো ভিডিওটা দেখে খুব খুশি হয়েছে। দেখেন কত সুন্দর, উনি খুব হাস্যোজ্জ্বল, উনি হাস্যোজ্জ্বল। উনি বৃদ্ধ লোকটি কিন্তু খুবই পায়ে খুবই দরদ, খুবই ব্যথা, পা পসলা ধরে গেছে এবং ওই জন্য ওনাকে চিকিৎসা করানোর জন্য একটি হসপিটালে নিয়ে আসছে। ওনাকে হুইল চেয়ারে বসিয়ে হসপিটালে নেওয়া হচ্ছে, ওনাকে চিকিৎসা করা হবে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই বৃদ্ধ লোকটিকে আল্লাহ দ্রুত দ্রুত সুস্থ করে দেন এবং সকলে ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে আর মানুষের পাশে থেকে এভাবে সেবা করার তৌফিক দান করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সবাই একটি লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। দেখুন বৃদ্ধ লোকের হাতের লাঠিটি চেঞ্জ করে সুন্দর একটা লাঠি দিয়ে দিচ্ছে। এরপরে হয়তো তাকে কোনো বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছে অথবা অন্য কোথাও তার কোনো আস্তানায় তাকে ছেড়ে দিবে। দেখুন ভাইয়ের এই উদ্যোগটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন।